হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি কক্সবাজার, তো ভাবলাম কেননা একটু ব্লগ করে ফেলি। আর এই যে ব্যাগ প্যাকিং করে আমরা গাড়ির জন্য বের হলাম, গাড়ি দিয়ে বাস স্টেশন পর্যন্ত যাব। তো আমাদের বাস এসে পড়েছে এবং এটার গন্তব্য ডিরেক্ট কক্সবাজার। আমি খুবই বেশি এক্সাইটেড, যা বলে বোঝানোর মতো না। কারণ হচ্ছে আমি এই প্রথম যাচ্ছি কক্সবাজারে। তো এই তো এখন আমি বাসে উঠলাম, আর এই যে এটা আমার সিঙ্গেল সিট, আর আমার পাশেই আপুর ভাইয়া আর আমার পিছনে আমার ছোট ভাই। আমরা যার যার সিটে বসে পড়লাম। তারপর মধ্যরাতে আমাদের বাস থামলো একটি হোটেলের সামনে। বাসা থেকে সামান্য ডিনার করে তাড়াহুড়া করে বের হওয়া, তাই মধ্যরাতে খুবই ক্ষুধার্ত ছিলাম। আমরা সবাই খিচুড়ি নিয়েছিলাম, কারণ জার্নিতে খিচুড়িটা খুবই ভালো লাগে। আর কি বলবো, এত ভালো লেগেছে খিচুড়িটা, জানি না ক্ষুধার্ত ছিলাম বলে ভালো লেগেছে নাকি খাবারটাই খুব টেস্টি। খাওয়া দাওয়া শেষে আমরা আবারও যাত্রার উদ্দেশ্যে রওনা হলাম। মধ্যরাত ছিল, তো আমি তো গভীর ঘুম দিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠেই দেখলাম এত সুন্দর একটা সকাল, বিলিভ মি অর not. জানি না ভিডিওতে কতটা ভালো লাগতেছে, কিন্তু আমার ওই টাইমটা এত রিফ্রেশিং লাগতেছিল বলে বোঝানো যাবে না। আশেপাশে তাকিয়ে দেখলাম সব যাত্রীরাই ঘুমাচ্ছিল, কিন্তু আমি শুধু জেগেছিলাম। সো এই ভোর অন্ধকার থেকে সকাল হওয়া পর্যন্ত পুরোটা সময় আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আমি তো ওয়েট করতেছিলাম কখন সকালের সূর্যটা দেখব। তারপর যা হলো আমার কাছে খুবই খারাপ লেগেছে ব্যাপারটা। একদিকে সূর্য আর তারই আশেপাশে কলকারখানার কালো দূষিত ধোঁয়া। এখন আর কি করার, যাই হোক, কারণ এটাই আমাদের পৃথিবীর মানুষদের কাজ। এখন আমরা চিটাগাং রোডে আছি এবং এই মুহূর্তে আমার খুবই টায়ার্ড লাগতেছিল। শুধু আমার না, বাসে বসা সবারই খুব টায়ার্ড লাগতেছিল। অবশেষে আমাদের সকালের নাস্তার জন্য যাত্রা বিরতি দেওয়া হলো এবং আমরা নাস্তা করে একটু হাঁটাচলা করে আবারও যাত্রা শুরু করলাম। সো ফাইনালি আমরা চলে আসলাম কক্সবাজারে। ইয়ো! আর এই জায়গা থেকে ভিউটা দেখার মজাই আলাদা। যারা বাস জার্নি করে কক্সবাজার এসেছে তারা নিশ্চয়ই জানবে। সো এখানে আসার পর কিছু রিসোর্ট ভিজিট করে একটা রিসোর্ট বুক করলাম। তারপর জাস্ট ব্যাগগুলো রুমে রেখেই আমরা আগেই নাস্তা করতে বের হলাম, because আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। আমাদের রিসোর্টের পাশের হোটেল থেকেই আমরা ব্রেকফাস্ট শেষ করলাম। এরপর আপু বলল আমরা এখন রুমে যেয়ে ফ্রেশ হয়ে তারপর সমুদ্রে যাব। বাট আমি তো এর আগে কখনো আসিনি, সো আমি আর ওয়েট করতে পারতেছি না যে সমুদ্রের সামনে কখন যাব। তাই আমি সবাইকে জোরাজুরি করতেছিলাম, সবাই টায়ার্ড ছিল তাও জোরাজুরি করতেছিলাম। ফাইনালি ভাইয়া বলল কিছুক্ষণ দেখে এসে পড়ো, তারপর আমরা ফ্রেশ হব। বাট কে জানতো এখানেই আমাদের সারাদিন কেটে যাবে। সো যেমন কথা তেমন কাজ। তারপর আমরা অটো নিয়ে নিলাম। আমাদের অটো থামলো সমুদ্রের পাড়ে। দূর থেকে দেখেই আমি কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলাম। তারপর যখন সমুদ্রের কাছাকাছি গেলাম, আমাকে কে আটকায়? আমাকে দেখে মনে হচ্ছিল গ্রামের চাচাতো বোন শহরে আসছে।
সমুদ্রকে দেখতেছি। এক্সাইটেড তো হবই, কারণ it's first time. By the way, ignore my look, কারণ হচ্ছে সারাদিন জার্নি করেছি এবং অনেক বেশি টায়ার্ড ছিলাম, আর আমরা একটু ফ্রেশও হতে পারিনি। একবারে সরাসরি চলে এসেছি Cox's bazar এর সমুদ্রে। এখানে এসে প্রথমেই সমুদ্রের পানিতে পা ভিজিয়ে নিলাম। খুবই এনজয়মেন্ট মোমেন্ট কেটেছে আমাদের। এভাবেই কিছুক্ষণ মজা করে আমরা চলে গিয়েছিলাম। তোমরা তো দেখতেই পেলে ওইখানে পৌঁছানোর পর মুহূর্তেই কত বেশি মজা করলাম। একটা ইউনিক ফল ট্রাই করলাম। তোমরা কি জানো এই ফলটার নাম কি? জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর এদিকে দেখা যাচ্ছে শালা এবং দুলাভাইয়ের ভালোবাসা। বাই the way, আর বড় করছি না ভিডিওটা, এখানেই বিদায় নিচ্ছি এবং হোপ নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করবে। টাটা, আল্লাহ হাফেজ।